সালাম আলাইকুম। দুলাভাই, কেমন আছো?
সালাম আলাইকুম। আজকে আপনাদের মাঝে চলে আসলাম অসাধারণ একটি ভিডিও নিয়ে এবং আমাদের সাথে আছেন মোহাম্মদ আলী ভাই। ইনি একজন ফিলিপাইনি, আমাদের কোম্পানিতে কাজ করতেন। বর্তমানে কিছুদিন পর উনি ফাইনাল এক্সিটে চলে যেতেছেন। তো ইনি প্রথমে খ্রিস্টান ছিলেন। 2014 সালে ইনি খ্রিস্টান থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তো ওনার পূর্বে ওনার নাম ছিল অলিভার, মুসলিম হওয়ার পর বর্তমানে ওনার নাম হচ্ছে মোহাম্মদ আলী। তো আলী ভাই খুবই ভালো ভালো মনের একজন মানুষ এবং খুবই funny একজন মানুষ এবং উনি খুব সুন্দর ভাবে বাংলা গান গাইতে পারেন, খুব চমৎকার। তো আজকে আমরা ওনার মুখ থেকে কিছু বাংলা গান শুনবো।
সালাম আলাইকুম। দুলাভাই, কেমন আছো? हम तुमसे प्यार करता है দুলাভাই।
Song song.
বিদেশ গিয়া বন্ধু তুমি আমায় ভুইলো না, চিঠি দিও পত্র দিও জানাইও ঠিকানা হে, জানাইও ঠিকানা হে। ও দুলাভাই, কেমন আছো?
ভালো।
ভালো ভালো আর ভালো লেখছে মন্দ নয়, জীবনের স্বপ্ন ওগো সপ্তে দেহ যদি বউ সাজুগো আর সুন্দর লাগবে গো, ভালো ভালো আর ভালো দেখছে মন্দ নয়।
আহা।
<laughs>
তো যাক, উনি খুব মজার ওনার জন্য দোয়া করবেন। ইনি বিয়ে করছে তিনটা। তো ওনার ফ্যামিলিতে শুধু ইনি মুসলিম, ইনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন এবং রমজান মাসে রোজা রাখেন।
আয়ো।
ইনি ফাইনাল দিতে চলে যেতেছে এবং ওনার ছেলে থাকে কানাডাতে। তো উনি এখান থেকে যাওয়ার পর উনি কানাডাতে চলে যাবেন। তো সবাই ভালো থাকবেন।
ওকে দুলাভাই, follow Green KSA. ওকে, শুক্রান হাবিবি।